পশ্চিমবঙ্গের চর্চায় এখন একটা জায়গারই নাম বারবার উঠে আসছে, সেটা হচ্ছে sandeshkhali. ঠিক আছে, তো sandeshkhali তে তো আমরা অনেক কিছুই দেখেছি। শেখ শাহজাহান প্রথমেই ধরা পড়েছে, প্রথমে বলবো না, অনেক দিন পর যেটা মিডিয়া দেখিয়েছে ফিফটি ফোর ডেজ বা ফিফটি ফাইভ ডেজ এরকম কিছু ছিল। তো আর কালকে যেই ঘটনাটা ঘটলো সেটা তো একদম অবিস্মরণীয় যাকে বলে, মানে এরকম ঘটনা কালকে নিউজ চ্যানেল দেখে এটা মনে হচ্ছিল এটা কি পশ্চিমবঙ্গ নাকি করাচি বা অন্য কোথাও আমরা আছি, আমি আমরা তো নিজে সেটাই বুঝতে পারছিলাম না যে এনএসজি এসছে, ন্যাশনাল সিকিউরিটি গার্ড এসছে। তো আবার অনেকে এটাকে নিয়েই মানে ব্যঙ্গ বিদ্রুপের স্বরে নানান ধরনের কথা বলছে যে ইচ্ছাকৃতভাবে এটাকে নামানো হয়েছে। তো একটা ভিডিও আপনাদের সামনে সবার প্রথম দেখাচ্ছি, সেটা দেখুন, দেখে তারপরে আবার শুরু করব।
তো ভিডিওটা দেখেছেন, আশা করি বুঝতে পারছেন যে কি কারণে এনএসজিটা নামানো হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি গার্ড এটাতে নামানো হয়েছে। এটা তখনই নামানো হয় যখন কোনো জঙ্গি সংগঠন আমাদের দেশকে আক্রমণ করে বা কোনো কিছু এমার্জেন্সি, এমার্জেন্সি মানে প্রচণ্ড এমার্জেন্সি থাকে, তখনই নামানো হয়। মানে আমাদের রাজ্যের এমনই একটা অবস্থা যে এখন এরকম দেখতে হচ্ছে, মানে রাজ্য আমাদের যারা পশ্চিমবঙ্গে বসবাস করি আমরা সমস্ত কিছু দেখলাম, দেখলাম এনআইএ দেখলাম, সিবিআই দেখলাম, তারপরে এনএসজিও দেখলাম। শুধু দেখলাম না, সিবিআই আধিকারিকদের মার খেতে হচ্ছে, ফেরত চলে আসতে হচ্ছে, সেটাও দেখলাম। এনএসজির সঙ্গে যাই হোক কিছু হয়নি, এনআই এনআইএকেও কিন্তু মার খেয়ে চলে আসতে হয়েছে, এরকমও দেখা গিয়েছে। তো আমাদের রাজ্য কোথায় দাঁড়িয়ে আছে এখন সেটা কিন্তু বলা মুশকিল। আমাদের যেটা আপনাদের বন্ধুরা, আপনাদের যদি যা মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আমরা কি এই রকমই বাংলা চাই, বা এরকম বাংলা থেকে কি আমরা বিলং করি, বা এরকম বাংলায় কি আমাদের কাম্য যে এরকম একটার পর একটা ঘটনা ঘটুক? পুরো বাংলায় দেখতে গেলে কিন্তু বারুদের স্তূপের ওপর বসে আছে, মানে প্রতিদিন প্রতিনিয়ত যেইভাবে ঘটনাগুলো আসে একটার পর একটা, আজকে এখানে বিস্ফোরণ, কালকে ওখানে বিস্ফোরণ, প্রতিদিন কিছু না কিছু ঘটছে। এইটাই কি পরিবর্তন ছিল আমাদের? মানে এটাই কি আমরা চেয়েছিলাম? এই পরিবর্তনই আমরা চেয়েছিলাম? এটাই কি আমাদের কাম্য ছিল? এই পরিবর্তনটাই কি আমাদের দরকার ছিল? আপনারা নিজেরা কিন্তু মতামত দেবেন, এখানে কিন্তু কোনো মতামত আমি নিজে দিচ্ছি না। আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। এইটাই কি আমাদের কাম্য, বা এটাই কি আমরা আশা করেছিলাম এরকম বাংলা আমরা পাবো? আমাদের যারা চাকরি প্রার্থী বা যারা শিক্ষিত মানুষ তারা আজকে বেকার হয়ে ঘুরছে, কোনো শিল্প নেই, কোনো কলকারখানা নেই, কোনো কিছু নেই। মানে প্রতিদিনকার মানে অ্যাকচুয়ালি প্রতিদিনের হয়তো খাবার তোলার জন্য হাহাকার করছে। শিক্ষিত মানুষরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, দিনের পর দিন ধর্ণা করে আন্দোলন করে কাটাচ্ছে। অথচ যারা কাটমানিখোর বা যেখান থেকেই হোক মানুষের পয়সা মেরে খাচ্ছে, মানুষকে কষ্ট দিয়ে খাচ্ছে, তাদের আজকে অবস্থাটা দেখুন, তারা আজকে কোথায় বিলং করছে বা তাদের অবস্থা কী। কিন্তু হ্যাঁ, ফল তাদেরকে ভোগ করতে হবে। যেমন শেখ শাহজাহান পেয়েছে, তার চোখে জল দেখা গেছে যেদিন তাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাকে কিন্তু তার চোখে জল দেখা গিয়েছে। অবশ্যই ফল ফেরত আসবে, কিন্তু কথাটা হচ্ছে এটাই কি আমাদের কাম্য ছিল? এটাই কি আমরা সাধারণ মানুষরা ডিজার্ভ করি, বা আমরা কি এটাই পাওয়ার যোগ্য, না এর থেকে অনেক কিছু বেটার পাওয়ার যোগ্য? যখন পাশাপাশি অন্যান্য রাজ্যগুলোকে দেখি, যারা পশ্চিমবঙ্গের বাইরে থাকে তারা আরও ভালো করে বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের বাইরে কতটা উন্নয়ন হচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ কি মানে সেই কুয়োর ব্যাঙের মতন হয়ে গেছে যে চপ ঢপ আর চুরি, এইগুলোই হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের শিল্প, চপ ঢপ আর চুরি, আর অনর্গল শুধু মিথ্যা কথা বলে যাও, অনর্গল শুধু মিথ্যা কথা বলে যাও। সাধারণ মানুষের বলাটা কে বলবে? কোনো পার্টির হয়ে কোনো কিছু না, কিন্তু সাধারণ মানুষের কথাও তো কাউকে বলতে হবে। সাধারণ মানুষ যাবে কোথায়, তাদেরকে কে দেখবে? আজকে যদি এই গ্রামটা যেখান থেকে এত মানে বলা হচ্ছে বিদেশি বন্দুক, বিদেশি পিস্তল, বিদেশি সমস্ত কিছু পাওয়া গিয়েছে, আজকে যদি গ্রামটার সাধারণ মানুষেরই তো ক্ষতি হতো, গ্রামটায় যদি কিছু বিস্ফোরণ ঘটতো, বারবার কিন্তু সাধারণ মানুষেরই ক্ষতি হয়েছে। কথায় বলে না, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। সেই উলু খাগড়া কিন্তু হচ্ছে আপনি, আমি, আমরা হচ্ছি উলু খাগড়া। মানে এদের মধ্যে যাই হোক না কেন আমরাই মারা যাব, আর আমাদের মারা যাওয়াটা তাদের কাছে জাস্ট এ নাম্বার, আর কিচ্ছু না, শুধু একটা নাম্বার মাত্র আমরা তাদের কাছে। তিন লাখ, দু লাখ, এক লাখ ক্ষতিপূরণ, এটাই কি যথেষ্ট? কিন্তু একটাই কথা যে এত অস্ত্র আসছে কোথায়? আজকে যেই নিউজটা দেখলাম যে পুলিশের রিভলভার পর্যন্ত তাদের কাছে আছে, তার মানে কি যে রক্ষক সেই ভক্ষক, এটাই কি? sandeshkhali তে শেখ শাহজাহান যখন মায়েদের ডাকতো রাত্রিবেলা পিঠে খাওয়ার জন্য, তখন কিন্তু কোনো পুলিশের কাছে রিপোর্ট হয়নি, আর যখন হয়েছে তখন তারা বলছে আমরা আগে জানতে পারিনি। এটাই কি আমাদের পশ্চিমবঙ্গ? এটাই কি আমাদের সোনার বাংলা? এই রকম বাংলাই কি আমরা দেখতে চেয়েছিলাম? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবেন বা বেলটা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে পরবর্তীকালে ভিডিও দিলে আপনারা আপনাদের কাছে ভিডিওটা তাড়াতাড়ি পৌঁছতে পারে।